আসসালামু আলাইকুম। ঘাড় ব্যথা যখন হাতে যায় মানুষ তখন অনেক অস্বস্তিতে পড়ে। ঘাড়ের ব্যথা হাতে কেন যায় এবং এটার প্রতিকার কি সেটা নিয়ে আজকে কথা বলবো। ঘাড়টা গঠন হয় মূলত আমাদের উপর থেকে যদি চিন্তা করি, মাংসপেশি, হাড্ডি এবং সর্বশেষ ভিতরে যেটা আছে সেখানে স্পাইনাল কর্ড আছে এবং সেখান থেকে অনেকগুলো নার্ভ আছে যেগুলো ব্রাকিয়াল প্লেক্সাস তৈরি করে আমাদের হাতে, পুরো হাতে শক্তি নির্ধারণ করে থাকে এবং হাতে শক্তি দিতে থাকে। তো কোনো কারণে যদি আমাদের এই ঘাড়ের নার্ভের উপরে কোনো একটা প্রেশার তৈরি হয় তখন কিন্তু হাতের ব্যথাটা, হাতে ব্যথা বা হাতে অস্বস্তি এগুলো তৈরি হতে পারে। সার্ভাইকাল ডিজেনারেটিভ ডিস্ক যদি হয় কোনো কারণে, বয়সজনিত কারণে যখন হাড্ডিগুলো, দুই হাড্ডির মাঝখানে যে ডিস্ক আছে সেগুলো যখন ক্ষয় হতে থাকে, ছোট হতে থাকে এবং অনেক সময় ডিস্কটা বের হয়ে যায়, হয়ে গেলে আমাদের নার্ভের উপরে অনেক সময় চাপ দেয়। এই যে চাপ দেয় তখন আমাদের হাতের যেই অংশগুলোতে সেই নার্ভগুলো সাপ্লাই দেয় বা যেই অংশতে সেন্সেশনগুলো ক্যারি করে সেইখানে প্রচুর আকারে কিন্তু ব্যথা যন্ত্রণা দেখা যেতে পারে। এটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলে থাকি। তো এই ধরনের অবস্থা কিন্তু আমরা খুব হরহামেশাই আমাদের দেখতে পাই। সাধারণত ঘাড়ের যদি কোনো ডিস্ক প্রলাপস হয় সাধারণত সেই সময় হতে পারে, অথবা বয়সজনিত কারণে যখন হাড্ডি বৃদ্ধি হয় যেটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি, সেগুলো ঘটনা যদি হয়, অনেক সময় সার্ভাইকালে যদি কোনো টিউমার হয় বা ঘাড়ে যদি কোনো টিউমার থাকে সেটার কারণে হতে পারে, আঘাতজনিত কারণ হয়, টিবি হলে অনেক সময় এরকম ঘটনা ঘটতে পারে। তো এরকম ঘটনা বা অস্বস্তিকর অবস্থা যখন তৈরি হয় তখন তাকে আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলি। এবং রেডিকুলোপ্যাথি হলেই আমাদের যেটা করতে হয় যে বের করতে হয়, কারণটা বের করতে হয়। কারণটা বের করার অন্যতম প্রধান একটা উপায় হচ্ছে যে আমরা ঘাড়ের এক্স রে বা এমআরআই করা। এমআরআই করার মাধ্যমে আমরা দেখতে পাই যে কোনো প্যাথোলজি বা কোনো অসুস্থতা আছে কিনা, এবং সেই প্যাথোলজি অনুযায়ী আমরা ব্যবস্থা যদি গ্রহণ করতে পারি তাহলে সমস্যার সহসায় সমাধান করা যায়। এখন কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি? অনেকের ফিজিওথেরাপি, তারপর সার্ভাইকাল কলার যেটা আছে সেটা ব্যবহার করা, কিছু ব্যথার ঔষধ আছে সেগুলো ব্যবহার করে আমরা অনেক সময় এটাকে ঠিক করে ফেলতে পারি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের ক্ষেত্রে এই সমস্যার সমাধানটা আসলেই ঔষধ, ফিজিওথেরাপি এগুলোর মাধ্যমে করা যায় না, তাদের ক্ষেত্রে অনেক সময় সার্জারির দরকার হতে পারে। ঘাড়ের ব্যথা যখন হাতে যায় তখন মানুষ অনেক অস্বস্তিতে থাকে এবং এগুলো কেন হয়, কি কারণে, কি করতে হবে সেগুলো নিয়েই আজকের আলোচনা হলো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।